প্রতি শনিবার এই রাস্তার ওপরে বসে এক গ্রাম্য হাট। আজ এই ভিডিওতে থাকছে সেই হাটেরই কিছু মুহূর্ত। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি পেরিয়ে এই রাস্তা যাচ্ছে ওদলচুয়া গ্রামের দিকে। উঁচু নিচু ছোট ছোট টিলা, লাল মাটির রাস্তা, বিস্তীর্ণ শালবন পার করে যেতে যেতে এই রাস্তায় পড়বে ধাঙ্গিচুয়া লেখা একটি মাইল ফলক। এখান থেকে বাঁদিকে সোজা ঢাঙ্গি কুসুম যাওয়ার রাস্তা। প্রতি শনিবার এই রাস্তার ওপরে বসে এক গ্রাম্য হাট। আজ এই ভিডিওতে থাকছে সেই হাটেরই কিছু মুহূর্ত। সপ্তাহে একবার বসা এই হাটে সবাই আসে আশেপাশের গ্রাম থেকে। আসুন দেখি কি কি পাওয়া যাচ্ছে এখানে। কাঁচের চুড়ি থেকে চাষির ঘরের আনাজপাতি, বইয়ের ব্যাগ, মশলা, শুটকি মাছ, কচি শাক পাতা, ছাঁচি পেঁয়াজ সবই পাওয়া যাচ্ছে। খাবার দাবার, জিলিপি, চানাচুর, বারো ভাজার দোকান সব পাবেন এই হাটে। মূলত সংসারের নিত্য প্রয়োজনীয় সবই কম বেশি পাওয়া যাবে এখানে।
হাটে সবার সঙ্গে হাঁটতে হাঁটতে এবং বিভিন্ন জিনিসপত্রের দাম শুনতে শুনতে আমরা এটাই ভাবছিলাম, এতটা কম দামে এত টাটকা সবজি চাষি ভাইরা সরাসরি বিক্রি করছেন বলেই দিতে পারছেন। হাট হলো গ্রামীণ অর্থনীতির অন্যতম ভরসা। এর ওপর গ্রামের মানুষের জীবিকা নির্ভর করে। যেহেতু এই সব অঞ্চলে প্রতিদিন বাজার বসে না, তাই হাট এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার মূল জায়গা। এছাড়া পাটের দড়ির বদলে সবজি, ডিমের বদলে মশলা নিতে দেখা গেল কিছু মানুষকে। সুতরাং ক্রয় বিক্রয়ের জন্য অর্থ ছাড়াও বিনিময় প্রথা এখনও যে কাজে লাগানো হয়, এমন হাট না দেখলে কিন্তু বিশ্বাস করা মুশকিল। এই যে দেখুন, নিত্য প্রয়োজনীয় ঝুড়ি, ধামা, ঝাঁটার দোকান। আর এই যে এদিকে দেখুন, এগুলো হলো মহুয়া ফুল থেকে মদ তৈরি করার জন্য এক ধরনের মাটির হাঁড়ি, যেগুলোর তলায় ছিদ্র করা রয়েছে। বেশ অন্যরকম না ব্যাপারটা? এবার তাহলে দেখুন, এখানে হাঁড়িতে বিক্রি করা হচ্ছে হাঁড়িয়া। গ্রামের হাট বাজারে হাঁড়িয়া না পাওয়া গেলে কিন্তু ব্যাপারটা একদম জমে না। এসব দেখতে দেখতে আবার অন্ধকার হয়ে আসছে। এখানে এই দোকানগুলো দেখুন, এই যে ধারাপাত থেকে বর্ণপরিচয়, হাতে বানানো কাজললতা, কাঠের চিরুনি সব পাওয়া যাবে। আর এই যে প্রেমিকার জন্য পায়ের নুপুর, হাতের চুড়ি, আংটি, রজনীগন্ধার আতর এসবও আছে। আর এইদিকে এখানে বসেছে কামারের দোকান। হাপড়ের আগুনে লোহা গলিয়ে চলছে কুড়ুল কাটারি বানানোর কাজ।
হাটেই দেখা হলো দশরথ কিস্কুর সাথে। দশরথ নিজেই এসে আলাপ জমিয়ে ফেললেন কিছু সময়ের মধ্যে।
হ্যাঁ, অঘ্রাণ মাসে চাষ, তাছাড়া তো আর চাষ।
অঘ্রান মাসে, অঘ্রান মাসে আর চাষ নেই। আমাদের এদিকে তো কোনো কেলান ফেলেও নাই, কেলান ফেলে না। ও কাঠ বই করে খাবো, কাঠ বইব। তোমাদের দিকে বরং দমে আছে, আমাদের এদিকে কিছুই নেই।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকে কিছুই নেই।
দশরথের মতে আমাদের শহরে নাকি অনেক কিছু আছে, তাদের এখানে কিছুই নেই। দশরথকে আমি বলেছি, তোমাদের দেহাতি হাটের টিমটিমে আলোতে প্রাণ আছে দশরথ, আমাদের শহরের ঝাঁ চকচকে দোকানে প্রাণের বড় অভাব। দশরথ কিস্কু আমাদের এই ভিডিওতে তাকে কখনো দেখতে পাবে কিনা আমি জানি না, তবে আপনারা যারা ওকে দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থেকে উৎসাহ দিলে আরও ভালো কিছু আপনাদের সামনে আনার চেষ্টা করব। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।